বাসে রেলে কানেকশন আছে, কিন্তু গঙ্গাসাগর একমাত্র জায়গা যেখানে জল পেরিয়ে আসতে হয়। এবং সেই জন্য আমরা একটা প্রজেক্ট তৈরি করতে দিয়েছি, কত খরচা পড়বে না পড়বে অনেকদিন সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছি, তারা করেনি। আমরা একটা ডিপিআর তৈরি করছি, প্রজেক্ট তৈরি করে দেখছি কত খরচা হবে। আমরা দোয়ালিয়া হাতানিয়া থেকে শুরু করে স্বেচ্ছায় শ্রম দেন মানুষের সাহায্য করবার জন্য, একথা আমরা কখনো ভুলতে পারি না। তাই প্রতি বছর আমি নিজে আসি প্রণবানন্দ মহারাজকে প্রণাম জানিয়ে, এবং এখানকার যে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং এবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় বা ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।